তুমি যখন তোমার বাবা মার কথা শুনেই চলবে, তাহলে বিয়ে করার কি দরকার ছিল? আইবুড়ো কার্তিক হয়ে থাকতে।
ও যা বলবে তুই তাই শুনবি, আমার কথা শোনা তোর কোনো দরকার নেই।
আজকে একটু বাইরে নিয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে, যাও মায়ের কাছে শুনে এসো।
আর আমি যদি ডিভোর্সের ফাইল করি তাহলে কেস খরচা, খোরপোশ খরচা কত টাকা যাবে বুঝতে পারছেন তো? বলছিলাম অনেকদিন বাইরে যাই না, আজকে একটু বাইরে নিয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে, যাও মায়ের কাছে শুনে এসো।
মায়ের কাছে শোনাটা কি খুব দরকার?
কেন দরকার নয় কেন? মা তো গুরুজন হয়, মায়ের কাছে শুনলে কি অসুবিধা?
হ্যাঁ গুরুজন, তা আমরা বেরোনোর সময় মাকে বলে যাব যে আমরা বেরোচ্ছি, এখানে পারমিশন কেন নিতে হবে? আর তুমি যথেষ্ট বড় হয়েছো, এখনো কি মায়ের কথা শুনে যেতে হবে?
মানে এসব কি ধরনের কথা বলছো? মায়ের কথা শোনা কি খারাপ? মা কি আমাদের খারাপ চাই? তুমি তোমার মায়ের কথা শোনো না? বেশি কথা না বাড়িয়ে যাও মায়ের কাছে যাও, শুনে এসো। দেখো মা যদি যেতে বলে অবশ্যই যাব।
ঠিক আছে, আমি শুনে আসছি।
হুম,
মা বলেছে যেতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি গুছিয়ে নাও, আমিও রেডি হয়ে নিচ্ছি। ঠিক আছে, যাও।
ঠিক আছে।
বাবা কোথায় যাচ্ছিস?
এই তো মা, ওকে নিয়ে একটু বেরোচ্ছি।
কি করতে?
এই তো মা, ওকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, তারপরে আমরা একবারে ডিনার করে ফিরবো।
কেন ডিনার করতে বাইরে কেন? ওকে বল বাড়িতে কিছু বানিয়ে দিতে, খেয়ে নিবি। এত টাকা খরচ করার কোনো দরকার নেই।
কিন্তু মা, তুমি ওকে পারমিশন দিয়েছো তো।
আমি কখন পারমিশন দিলাম? আমি তো কিছুই জানি না।
কিন্তু মা, আপনিই তো পারমিশন দিলেন।
হ্যাঁ, আমি জানি তুমি বাইরের কোনো কাজে যাবে, তুমি খাওয়ার জন্য বাইরে যাবে, সেখানে আমার ছেলের টাকা খরচ হবে, এটা জেনেও আমি তোমাকে পারমিশন দেবো? তুমি ভাবলে কি করে? কোথাও যেতে হবে না, চুপচাপ ঘরে যাও। আরে এই ঘরে যা।
হুম মা।
তোমার বিয়ে দেওয়ার কি দরকার ছিল? বিয়ে দিয়ে তো অনেক টাকা খরচা হয়েছে।
ফুল কদমে আইপিএল চলছে, আর আইপিএলের উত্তেজনা আরও বাড়ানোর জন্য ম্যাল একটি বিশেষ ব্যাটিং লাইন আপ প্রস্তুত করেছে। খুব তাড়াতাড়ি ম্যালের ওয়েবসাইটে একটি স্পেশাল ইভেন্ট শুরু হতে চলেছে, যেখান থেকে আপনি জিতে যেতে পারেন অনেক পুরস্কার এবং নগদ অর্থ। এবং টুর্নামেন্ট শেষ হতে হতে আপনি হয়তো আইফোন, স্যামসাংয়ের মতন অনেক ফোন জিতে যেতে পারেন। তাই নিচে দেওয়া লিঙ্কে এখনই ক্লিক করুন আর রেজিস্ট্রেশন করে নিন। আর আমার প্রোমো কোড অবশ্যই ইউজ করবেন, 40,000 টাকা welcome bonus পেয়ে যাবেন, যেটা আপনার জয়কে নিশ্চিত করবে। তো যান এখনই ডাউনলোড করুন আর রেজিস্ট্রেশন করে নিন।
ও সরি, ভুল বলে ফেললাম। খরচা কোথায় হয়েছে? যা খরচা হয়েছে সেটা তো আমার বাড়ি থেকে তুলে নিয়েছো। আমাকে তুমি এই বাড়িতে বিয়ে করে নিয়ে এসেছো, কিন্তু এখন তো দেখছি তুমি শুধুমাত্র একটা কাঠের পুতুল। তোমার নিজের কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতাই নেই। তুমি আজকে আমাকে যা বলবে বলো, কিন্তু আমি চুপ করে থাকবো না। একটা ছেলে কিংবা একটা মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয় তখন সে নিজের সংসার নিজে গুছিয়ে নিতে পারে। কোনো ভুল ত্রুটি হলে সেই সময় বাবা মা ঠিক করে, কিন্তু সমস্ত বিষয়ে বাবা মার নাক গলানো একদম ঠিক নয়। আর বাবা মার কথা শুনে বউয়ের সাথে খারাপ ব্যবহার করা, সেটাও ঠিক না। আজকে আমার ঘুরতে যেতে ইচ্ছে করলো, আমি তোমাকে বললাম, তোমার ইচ্ছে আছে, কিন্তু মায়ের থেকে পারমিশন নিতে হবে। মা বলছে ছেলে নাকি টাকা খরচা হয়ে যাবে। কেন, আমার কি কোনো শখ শান্তি নেই? আজকে যদি তোমার মায়ের ঘুরতে যেতে ইচ্ছে করে তুমি কি নিয়ে যাবে না? তখন যদি আমি বলি বুড়ি বয়সে ঘোরার কি দরকার, অনেক টাকা খরচা হয়ে যাবে, এইরকম কথা বললে তখন তোমার শুনতে ভালো লাগবে তো? একটা মেয়ে তার বাবা মাকে ছেড়ে, বাড়ির সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, একটা নতুন বাবা মা পায়, তার স্বামীকে বন্ধুর মতো করে পেতে চায়। আর সেই বন্ধু যদি একটা কাঠের পুতুল হয় তাহলে তার দুঃখের সীমা থাকে না। তুমি যখন তোমার বাবা মার কথা শুনেই চলবে তাহলে বিয়ে করার কি দরকার ছিল? আইবুড়ো কার্তিক হয়ে থাকতে।
হ্যাঁ তাই তো বাবা, তুই আর এখন আইবুড়ো কার্তিক নোস। তোর মায়ের কথা শোনার কোনো দরকার নেই, তুই বউর কথা শুনেই চল। ওটাই তো ও চায়। ও তোকে ওর মতো করে বেশ আঁচলে বেঁধে ঘুরোবে, ও যা বলবে তুই তাই শুনবি। আমার কথা শোনা তোর কোনো দরকার নেই।
না না মা, আমি এইভাবে কথাটা বলতে চাইনি।
এই থামো, তুমি কি বলতে চাও আর না চাও না আমি সবটাই বুঝি। শোনো, ছেলেটা আমার, আমি বুঝবো। আর একটা কথা কান খুলে শুনে রাখো, এই বাড়িতে আমি যে কথাটা বলবো সেটাই শেষ কথা। যাবে না মানে যাবে না। এই নিয়ে কোনো দ্বিতীয় তর্ক আমি তোমার সাথে করব না। চুপচাপ ঘরে চলে যাও।
কেন মা, তর্ক করবো না কেন? এই বাড়িটা যতটা আপনার ততটা আমারও। আর এই বাড়ির মালিক তো বাবা। যদি বাবার কথা এই বাড়িতে শেষ কথা না হয়, আপনার কথা যদি এই বাড়িতে শেষ কথা হয়, তাহলে এই বাড়িতে আমার কথাও শেষ কথা। অনেক সহ্য করেছি, ভেবেছি ভালোবেসে মেনে নিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, যত দিন যাচ্ছে আপনি আপনার ছেলেকে নিজের হাতের মুঠোয় রাখতে চাইছেন। এবার থেকে হাতের মুঠোটা খুলুন, না হলে সেটা খুলতে আমি বাধ্য করব। না হলে জানেন তো বধূ নির্যাতনের কেস হলে কেমন কি হয়। আর আমি যদি ডিভোর্সের ফাইল করি তাহলে কেস খরচা, খোরপোশ খরচা কত টাকা যাবে বুঝতে পারছেন তো? তাই বলছি, অকারণে ছেলের সংসারে নাক গলাতে আসবেন না। আর হ্যাঁ, আমি ডিভোর্সের ফাইল করব না, আমি বধূ নির্যাতনের কেস করব। তারপরে আপনি বুঝে নেবেন আপনি আপনার ছেলেকে কিভাবে হাতের মুঠোয় রাখবেন আর কিভাবে বাঁচাবেন তার টাকা আর এই বাড়ির সম্পত্তি।